দেখছেন দেখছেন কেদারনাথ রাস্তার পরিবেশ। बाबू कैसे लग रही है? अच्छा, तुम्हारे साथ कौन कौन है? कोई नहीं है? ओ सामने आ गई, सामने चल बसे ना पीछे? तुम्हारा मम्मी पीछे ना सामने? ও শর্টকাট রাস্তা পেয়ে গেছি। এই যে একটু ঝর্ণা ধারা, অল্প হালকা পাতলা, কিন্তু রাস্তাটা তেমন ভালো না, রাস্তাটা ভালো না, ময়লা রাস্তা, রাস্তাটা ভালো না।
শর্টকাটের রাস্তা ডাইরেক্ট।
এই যে দেখছেন শর্টকাটের রাস্তা, একটু কষ্ট হলেও কিন্তু অল্প রাস্তাটা, বুঝছেন? নিচে নিচে নামতে হচ্ছে। যাদের সুপার অভ্যাস আছে ভালো, ওদের কাছে ভালো সুপার অভ্যাস, বুট কেশ, কিন্তু গরম ধরে যায়, গরম ঘেমে যায়,
হ্যাঁ, গ্যাস হয়ে যায় তখন।
গ্যাস হয়ে যায়।
মোর ঠ্যাং তো ঘামে খুব।
এই যে কত বড় পাথর একটা, বুঝছো? এই যে পাথর কত বড়, রাস্তার কৃতি বিকৃতি অন্যরকম। এই যে দেখছেন আকৃতি বিকৃতি, তার অবস্থা বেহাল অবস্থা। হ্যাঁ, কষ্ট খুব, যারা উঠছে ওদের তো দ্বিগুণ কষ্ট হচ্ছে, না তো কষ্ট, খারাপ রাস্তা হয়। সহজ আমি সেই মেইন রাস্তায় চলে আসলাম শর্টকাট দিয়ে। তো এরকম একজনই যায়।
হরি বল হরি বল হরি বল।
ওই শালা ঘোড়া নামা সেই দিক দিয়া।
ঘোড়া নামছে কেন গো? কোন ঘোড়া নামছে গো এগুলা এত খারাপ রাস্তা দিয়ে? বলো দেখি। আমাকে কিন্তু গরম লাগছে বুঝছো, ঘেমে যাচ্ছি, সেই জন্য এই অবস্থা। হাঁটলে কিন্তু গরম লাগে, পরিবেশটা ঠান্ডা। এই যে মেন রাস্তায় উঠে গেলাম, আবারও মেন যান। এই যে পিঠু পিঠুতে করে যাচ্ছে এরা।
चढ़ी गया था, चढ़ी नहीं गया था। अंकित अंकित अंकित।
এই যে রাস্তার পাহাড়, সমুদ্র, এরা যাচ্ছে, তারা নিয়ে যাচ্ছে যারা হালকা পাতলা স্বাস্থ্য, ওদের জন্য এটা সুবিধা। দেখো সমুদ্র সৈকত, সমুদ্র না সমুদ্রে যাবে এসব জলগুলা। দেখলাম এই যে জল নিয়ে যাচ্ছে ঘোড়াগুলা, মাল বহন করা গাড়ি ঘোড়া। এই যে যারা যাদের হাঁটার শখ আছে খুব, তারা অবশ্যই হাঁটে যাবেন এবং আসবেন। মা।